বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন মারফা ভিলেজ, যেটা আপেলের জন্য বিখ্যাত। মুক্তিনাথে যাবার পথে এই মারফা ভিলেজ পড়বে। অনেকটা রাস্তা পার করে আমরা পৌঁছে গেলাম মুক্তিনাথে। মুক্তিনাথে গিয়ে আমরা ওখানে হোটেল নিয়ে ওখানে আমরা muktinath temple দর্শন করতে গেলাম। অনেকগুলো সিঁড়ি পড়বে, সিঁড়িগুলো পার করে আমরা চলে গেলাম মূল মন্দিরে। আর অনেক কিছু আছে, দেখতে থাকুন।
এখন এখানে বসে চা খাবো, চা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আমরা বেরিয়ে যাবো হচ্ছে জমসম, ওখান থেকে হয়ে মুক্তিনাথে যাবো। আর এখানে লোডশেডিং, মোবাইল চার্জ দিতে পারছি না। রেস্টুরেন্ট থেকে বাইরেটা দেখতে দারুণ দারুণ লাগছে। হ্যাঁ, আর এখানে এই রেস্টুরেন্টে গাঁদা ফুলে ভর্তি। এই গাঁদা ফুলকে এরা বলে সব। চা ভালো হয়েছে, কিন্তু চাটা বেশি মিষ্টি।
পাইন ফরেস্ট লজ থেকে।
পরিষ্কার দেখা যাচ্ছে।
এগুলো সব নেপালের এক একটা উচ্চ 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 সেইগুলো দেওয়া আছে। এই যে এভারেস্ট, মাউন্ট এভারেস্ট।
আমাদের জন্য ফ্রুট কেক দিচ্ছে, আমরা এখান থেকে টিফিন করে বেরিয়ে যাব। বন্ধুরা, কালো পানি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, জমসমের দিকে যাব। বাইক রেডি, রাইবাবু বাইকে উঠে পড়েছে। আর এই আশেপাশেটা দেখুন, চারিদিকটা ভিউটা এত সুন্দর। আমরা এই দিক দিয়ে আসলাম, যাব আমরা এখন এই দিকে। আজা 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 আজা, পুচু পুচু পুচু, আজা পুচু।
আমরা মারফা ভিলেজে পৌঁছে গেছি। এই ছোট্ট একটা ছোট্ট ভিলেজ, পাহাড়ের কোলে সব ছোট ছোট আপেল, এই গাছ, ছোট ছোট আপেল সবে শুরু হয়েছে, মানে সবে হয়েছে আপেলগুলো।
এই হচ্ছে আপেল বাগান, লাল লাল আপেল ধরে আছে।
এই যে আপেল গাছ, এইদিকে আপেল গাছ, পুরো আপেলের পুরো ওখানে এটা আপেল চাষ হয়। একটা ভিলেজের পাশ দিয়েই যাচ্ছি।
এই যে লাল টুকটুকে আপেল, ও কালারটা কি!
হ্যাঁ, পাতা পড়ে যাবে, শুধু আপেল থাকবে, শুধু লাল লাল আপেল ভরে থাকবে। এই যখন বরফ পড়বে তখন সব পাতা পড়ে যাবে আর শুধু আপেল ধরে থাকবে।
ওই যে Marpha apple land, Marpha apple land.
Apple
Marpha ভিলেজের পর রাস্তাটা এরকম।
নদীর উপর দিয়ে রাস্তা, এটা অ্যাকচুয়ালি নদীর উপর দিয়ে রাস্তা।
আমরা আছি এখন সায়ংয়ে। আপেলের বাগান ছাড়িয়ে আমরা এসে দাঁড়ালাম সায়ংয়ে। রাস্তা তো বলার কিচ্ছু নেই, ওই যে পাহাড়ের উপর লেখা আছে সায়ং।
এখানে মেনলি সব বুদ্ধিস্ট লোক, তিব্বতী বুদ্ধিস্ট লোকরাই থাকে। এখানটা লাদাখের মতোই feel.
চলে এসছি আমরা জমসমে। ওই যে সামনে ওইটা হচ্ছে helipad।
Muktinath, Muktinath, Muktinath is this way.
Yes.
হ্যাঁ,
Right.
where are you going?
हम भी मुक्तिनाथ ही जा रहे हैं, पर हम इधर से चीनी धीरे जाएंगे, कल जाएंगे मुक्तिनाथ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
तो
<laughs>
এই হচ্ছে স্কার্ফ।
স্কার্ফ। এখানে এরা শালও বানায়। তো এই যে হচ্ছে তাঁত, যেটা যেরকম আমরা লাদাখের আমরা ইয়েতে তুর্তুকে দেখেছিলাম, সেম রকমই জিনিস, এটা পায়ে চালানো তাঁত।
এটা
কিতনা প্রাইস होता है इसका? 850।
Muktinath ঢোকার ঠিক কিছুটা আগে রাস্তাটা এত সুন্দর লাগবে আপনাদের, আর দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য এত অপূর্ব লাগবে, চোখ জুড়িয়ে যাবে। আর সামনেই রয়েছে পাহাড়, যেখানে বরফে ঢাকা। ও কি অসাধারণ দৃশ্য! খুব সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম মুক্তিনাথের দিকে।
আমরা এই হোটেলটায় থাকবো।
प्लेन राइस और एक कटोरी जो चिकन बोला ना, तो एक कटोरी चिकन।
মুক্তিনাথে এখানে বসে চিকেন কারি দিয়ে ভাত খাচ্ছি।
Some time later.
মুক্তিনাথে এসে হোটেলে ঢুকে গেছি। রুমটা দেখায় আপনাদের, 1500 টাকা করে নিচ্ছে। রুমটা দারুণ, নিট অ্যান্ড ক্লিন। আর এই রুমের থেকে ভিউটা দেখুন। এখন আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মুক্তিনাথ দেখতে যাচ্ছি। এসে গেছি আমরা muktinath temple. এই হচ্ছে muktinath temple. সিঁড়িতে উঠে ওই ওপরে খাড়া সিঁড়ি, অনেক সিঁড়ি। আস্তে আস্তে উঠছি। সবে খেয়ে উঠেছি, খেয়ে উঠেই রওনা দিয়েছি, এর জন্য একটু চাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য একটু।
মন্দিরে আমরা এসে গেছি। আমরা 250 টাকা দিয়ে এটা কিনলাম, পুজো দেবো। এত দূর আসলাম, পুজো দেবো না এখান থেকে। এই দেখো এখানে ল্যাব্রাডর, আজা আজা আজা। মুক্তিনাথে এদেরকে পেলাম।
भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय
মুক্তিনাথের মন্দিরে আমি এখন যাচ্ছি পুজো দিতে। এই হচ্ছে 108টা ধারা।
दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ
ধারার থেকে জল দিচ্ছে।
मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय।
ওইখানে পুজো দেওয়া হচ্ছে। মন্দিরের এই হচ্ছে ভিতরটা। মুক্তিনাথে পুজো দিয়ে আমরা এখন নেমে যাচ্ছি। ভালো করে ঘুরলাম, দেখলাম। বড় ঘন্টা, বড় ঘন্টা ঝুলছে, এখানেও ঘন্টা, জায়গায় জায়গায় ঘন্টা ঝুলছে। একটু বাজিয়ে দিই।
এটা অবশ্য ঝুলছে না, এটা লেগে রয়েছে।
হ্যাঁ, এটা 1000 সিঁড়ি হতে পারে। এতগুলো সিঁড়ি আমরা উঠেছি, এখন এতগুলো সিঁড়ি নামবো। নামা শুরু করেছি, 1000 সিঁড়ি হবে। आप लोग ইসকন সে? আচ্ছা আচ্ছা। মুক্তিনাথ দর্শন করে পুজো দিয়ে চলে এসেছি রুমে। এখন আমরা রেস্ট নিচ্ছি, কালকে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এখানে খাবারের দাম বিশাল দাম। মুক্তিনাথ দর্শন করে আমাদের মন শান্তি হয়ে গেছে। এত কষ্ট করে এত দুর্গম রাস্তা পাড়ি দিয়ে আমরা মুক্তিনাথ ধামে আমরা ঠিক পৌঁছেছি। এই হচ্ছে বাইরেটা, সাদা পাহাড়। ঠান্ডা রাত্রিরে খুব পড়বে এরা বলছে।
The next morning.
এখানে মাইনাসে চলছে, এত ঠান্ডা, ঠান্ডা জল হাত দিতে পারছি না। আমরা এখান থেকে রেডি হয়ে নিচের দিকে নামবো।